শুনছেন স্মৃতিমেদুরের অনিয়মিত আসর, আমি সৌম্য সুজন আপনাদের সঙ্গে 90 দশক এবং 80-র দশকের সেই সব নস্টালজিয়া নিয়ে অনেক গল্প করার ইচ্ছে নিয়ে চলে এসেছি। আমাদের জীবনে এরকম নস্টালজিয়ার বিষয়বস্তু বা পর্ব খুব কম কিন্তু নেই। প্রত্যেকের কাছে কিছু না কিছু সুন্দর মুহূর্ত এখনো অপেক্ষা করছে। যারা মনে করছেন একটু ভাগ করে নেবেন আমাদের সঙ্গে, তাদের জন্য অবারিত দ্বার। সরাসরি আমাদের চিঠি পাঠিয়ে দিন ইমেলের মারফত smritimedur@gmail.com। এখানে আপনার সেই গল্প আমরা পড়ে শোনাতে পারি, অথবা আপনি সরাসরি আপনার জীবনের সেই নস্টালজিয়া পাঠ করে শোনাতে পারেন আমাদের। হোয়াটসঅ্যাপ করতে পারেন 8617282212। আমাদের গ্রাম বাংলা এবং শহরেও একটা অদ্ভুত ফল আছে। এই ফল সচরাচর অন্যান্য রাজ্যে, ভারতবর্ষের অন্যান্য রাজ্যে কতটা জনপ্রিয় আমার জানা নেই, তবে বাংলাদেশে এবং বাংলাতেও জনপ্রিয় একটি ফল হলো তাল। তাল এক অদ্ভুত জিনিস, সবজি অথবা ফল। তাল আমরা নানা রকম ভাবে তালে তাল মেলাতে পারি। কাঁচা অবস্থায় আমরা তাল শাঁস খেতে পারি, তারপর যখন তাল পেকে যায় সেই তাল পাকা চেঁচে আমরা রুটি খেতে পারি, মুড়ি খেতে পারি, ইত্যাদি নানান রকম বিষয় নিয়ে আমরা তালকে ব্যবহার করতে পারি। আর তালে তাল কাটার কোনো রাস্তাই নেই, কারণ তাল শেষে যখন সেই তালের আঁটি স্তূপাকৃতভাবে একটি মাটির পাশে মাচা করে রাখা হয়, কিছুদিন পর সেই তাল থেকে তালের আঁটি মানে গাছ বেরোয়, সেটাও কিন্তু খাওয়া যায় তালের আঁটি হিসেবে, যেটা সরস্বতী পুজোয় অনেকে কাজে লাগান এবং আমরা খুব মজা করে খাই। বর্ষার সময় বুঝতেই পারছেন তালের সিজন প্রায় শুরু হতে চলেছে, একদম প্রথমের দিকে। এবার তাল পড়বে দুমদাম ঢিপঢাপ, আর হবে গরম গরম তালের লুচি, তালের রুটি, তালের পরোটা, আরো কত কি। মুড়ি মেখেও মানে তালের সঙ্গে খাওয়ার একটা অদ্ভুত রেওয়াজ রয়েছে গ্রাম বাংলায়। আপনারও নিশ্চয়ই এমন কিছু মনে পড়ে। আমাদের বন্ধু প্রসেনজিৎ ঘটা করে তালের বিষয়ে কিছু বর্ণনা করেছেন, চলুন আজ শুনে নি। আপনিও আমাদের পাঠাবেন মনে করে আপনার সেই প্রিয় মুহূর্তগুলো, আমরা না হয় এই স্মৃতি মেদুরের মারফত সবার কাছে পৌঁছে দেব। ভালো থাকুন। আর প্রসেনজিতের সেই তালের তালব্য রজনী বা তাল বেতাল শুনে ফেলি।
তাল, ইতাল ছন্দ তাল নয়, এতাল গাছের ফল। যে তালে তাল মিলিয়ে শৈশব উঁকি দেয় মাঝে মাঝে আজও Betale. ভাদ্র পৌষ মাস, এই মাসেই তাল পাকে, ধূপধাপ পড়ে আর হাজারো রকমারি খাবারের ডালি হাতছানি দেয় জিভের লালসা মেটাতে।
তালের রুটি, তালের পরোটা, তালের ফুলুরি, তালের পিঠে, তাল দিয়ে মুড়ি মেখে খাওয়া, এসবই আনন্দ দেয়। সাথে শৈশব আর শৈশবের স্মৃতিও এনে দেয় স্মৃতিপটে। এছাড়া কাঁচা তালের যৌবন আর আমাদের শৈশব, তালের কোয়া খাওয়া, সেই কাঁচা তালে গাড়ি, দুটো তালকে দুদিকে আটকে মধ্যিখানে কঞ্চে ফিট করে কঞ্চি নিয়ে দৌড়ে বেড়ানো তালের গাড়ি, সবই আমাদের শৈশবের অঙ্গ। আর তালের শেষ জীবন তালের আঁটি, তালের আঁটি সেই ভেঙে তালের আঁটির কোয়া খাওয়া, সবই সবই জড়িয়ে। এবং সেসব খাবারের কথা মনে করলে প্রাণও যায় জুড়িয়ে। আর তাল, তালের খাবার, তালের শেষ হয়ে যাওয়া জীবন, যেমন তালের উচ্ছিষ্ট ছিবড়ে যেগুলো ফেলে দিলে, রেখে দিয়ে শুকিয়ে জ্বালানি হয়, তাল তার শেষ জীবনেও আমাদের এই মধ্যবিত্ত গ্রাম্য জীবনে তার ছাপটুকু ছেড়ে রেখে যায়। কারণ তালের জ্বালানি আমাদের কাছে খুব সাশ্রয়ী একটা জিনিস। যখন একটা তালের আঁটি বা তালের ছিবড়ে ফেলে দেওয়া হয়, তার আগুনটা থাকে অনেকক্ষণ। তো তাল আমাদের জীবনে বেতালি বাজুক আর তালেই বাজুক, তাল ঠিক করে দেয় তালের ডেস্টিনেশন। আর সেই তালে হয়তো আমাদের এই গ্রাম্য জীবনে আমরা খুঁজে পাই বর্ষার বৃষ্টির মুখর দিনগুলোতে একটা আলাদা স্বাদ, আলাদা একটা নান্দনিক সুখ।